বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আমরা আজকে শুক্রবার ছুটির দিন ঘুরতে বের হয়েছিলাম। বর্তমানে এই যে দেখেন সাগরপাড়ে ঘুরতে গিয়েছিলাম। তো এই যে দেখেন আরও অনেকেই আছে। শুক্রবারের রেস্টের দিন, সবাই ঘুরে ফিরে আসলাম শুক্রবার। এই যে দেখেন প্রবাসে আসলে কি বলবো, মানে প্রবাসে লুঙ্গি পরে শুক্রবারে ঘোরাটা যে কি একটা মানে মজার বিষয়। কেননা দেখেন যখন আমরা এখানে আসছি, যখন ডিউটিতে যাই সকালবেলা, সকালবেলা থেকে গোটা রাত 10টা পর্যন্ত, যদি ওভার টাইম থাকে রাত 10টা পর্যন্ত আমাদের প্যান্ট পরে থাকতে হয়। তো শুক্রবারের দিনটা আমাদের অনেক মানে খুবই ভালো লাগে, যে আনন্দের দিন, আমরা লুঙ্গি পরে ঘুরতে পারি প্রবাসের মাটিতে। তবে যাই হোক বন্ধুরা, শুক্রবারের ফ্রি সময়টা এবং কি ঘুরতে গিয়েছিলাম সাগরপাড়ে, তো সেই সময়টা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। সাথে আমার এক মুরব্বী আছে, কাকা, আমার এলাকার, মালদ্বীপে নতুন আসছে। কাকা গান শোনা নিয়ে ব্যস্ত আছে। তবে যাই হোক বন্ধুরা, সবসময় মালদ্বীপের নতুন নতুন তথ্য পেতে এবং কি ভালো কিছু পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি মালদ্বীপের নতুন নতুন ভিডিও আপনাদেরকে সাথে শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।